হ্যালো, আসসালামু আলাইকুম, বুফে দাসটি Cafe Riyo। তো এতগুলো আইটেমের নাম যেহেতু বলা পসিবল না, এটা Uttara side gate centre Cafe Rio, তো আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি। তো এই যে অন্থন রোল, এখানে আপনার সস, আপনারা দেখে নেন, আমার কাছে টাইম একটু শর্ট। এখানে চিপস আছে, এটা হলো যে টর্টিলা চিপস, সালাদ, বিভিন্ন ধরনের সালাদ আছে। এটাও সালাদ, কাঁচামরিচ সালাদ, পিৎজা অনেকে নিয়ে নিচ্ছে, হয়তো শেষ হয়ে যাবে, ভাগে পাবো না। স্যান্ডউইচ আছে। তো এই হলো সালাদ সেকশন। তো যেখানে এটা বেগুন ভর্তা, এখানে টমেটো ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, তারপর এটি স্ট্রবেরি কেক, আর এটা কেক আছে যে কেউ হয়তো কাটার জন্য।
সম্মানিত অতিথিবৃন্দ, ক্যাফে রিওতে আপনাকে স্বাগতম। উপভোগ করুন দেশের সেরা বুফে।
এখানেও কেক আছে, এখানেও cake, cake,
আপনার চাহিদা মতো যে কোনো আইটেমের খাবার যতবার ইচ্ছে গ্রহণ করতে পারেন।
ম্যাঙ্গো পুডিং, রাই
আমরা আশা করি আপনি কোনো খাবার অপচয় করবেন না। আমাদের আতিথেয়তা গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
ফিরনি। তো আপনার ভিডিও ভালো লাগলে লাইক দিন। আপনাদের সব খাবার আমি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো জেলি, জেলি খুব একটা ভালো হয় না। তো এই হলো দুইটা সেকশন, আর হচ্ছে বাকি সেকশন দেখাচ্ছি। এটা হলো স্টিম রাইস, পোলাও এবং সাদা রাইস। এখানে হলো আচারি চিকেন। খাওয়ার সময় যেহেতু টাইম পাবো না, এখানে আগে দেখিয়ে নিলাম। এটা হলো চিকেন মিটবল, এটা বিফ ডাল গোস্ত, গরম আছে সব। এটা হয়তো এখনো দেয়নি, খুব গরম। এটা হলো মাঞ্চুরিয়ান ভেজি, আর এটা চাইনিজ ভেজিটেবল, উপর থেকে দেখা যাচ্ছে। এটা চাউম চাউমিন, আর এটা হলো কাবলি খিচুড়ি। তো এটাও ট্রাই করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আফগান চিকেন বিরিয়ানি, তো ভালোই লাগতেছে দেখতে। এগ ফ্রাইড রাইস, এ হলো বাটার নান, এটা হলো ট্যান্ডুরি চিকেন, ক্রেপ ফ্রাই, তো এটা চেষ্টা করবো খেতে। তো এই যে এটা থাই ফ্রাইড চিকেন, আমি একটু পরে খাবো। আর এটা হলো লইট্টা ফ্রাই, এটা হলো ডাক ভুনা, এটাও আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর সুইট অ্যান্ড সাওয়ার ফিশ, এটাও চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে এটা সুন্দর মজা। মাটন লিভার, এটা দেখি খাবো কিনা। আর এটা সিজলিং চিকেন, আর এই সটে ভেজিটেবল এবং ইতালিয়ান পাস্তা, এই হলো মেইন ডিশ। আর এখানে আছে আপনার ফুচকা, চটপটি, এটা হলো যে হ্যান্ডি বিফ, হ্যান্ডি বিফ তো এখানে খালি। হলো টোনা ফিশ, গ্রিল মুরগি, অক্টোপাস, কাঁকড়া। আর এদিকে নিমকি মোরালি এগুলো আছে, আর যে পান সুপারি কালারফুল। তো এই হলো Cafe Riyo। তো আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আরও ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।